আজ মঠ মন্দির সাধু তা তাকে ভজনা করবার জন্য অন্য কিছুর জন্য নয় আজকাল লাল কাপড় অনেকে পরেছে অনেকে সাধু সেজেছে কিন্তু সে সাধু সেজেছে কেন টাকা অর্থ আর নারীর জন্য প্রকৃত সাধু তো প্রকৃত যিনি সাধু রেগুলেটেড শোল আত্মা বস্তু তাকে রেগুলেট করতে হয় না কিন্তু যে জন্য আমরা ইরেগুলেটড হয়ে গেছি বস্তুগুলোর জন্য খিতি অপ তেজ মরুদ বোম মন বুদ্ধি অঙ্কা এগুলো যখন আমার মধ্যে থেকে সরে যাবে তখন তখন আত্মা ওয়ারে দ্রষ্টব্য সুতব্য মন্তব্য নিজের ধ্যাস তখন আত্মা পরমাত্মাকে দেখবে তখন পরমাত্মার সঙ্গে ভগবানের সঙ্গে তার মিলন হবে শুভ দৃষ্টি বিয়ে হলে নাকি হয় আমি দেখিনি অবশ্য শুভ দৃষ্টি হয় সে মেয়েটাকে দাঁড় করে দেয় ছেলেটাকে দান করে দেয় ওর ঘুমটার মাথার ঘুমটা তুলে দেয় ও তাকে দেখে সে তাকে দেখে এই যে শুভ দৃষ্টি কেন বলল এই দৃষ্টির সঙ্গে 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 তার তার যে কি প্রয়োজন প্রয়োজনটা সে হৃদয়ে ধারণ তেমনি ভগবানকে দৃষ্টি ভগবানকে দৃষ্টি স্থাপনের কথাটার মানেটা হচ্ছে যখন ভগবানকে দেখবে তখন ভগবানের সঙ্গে যে তার কি সম্বন্ধ এই সম্বন্ধের ভাবটা তার হৃদয়ে জড়িভূত হয়ে যাবে বিষয় বাসনা তার চলে যাবে থাকবে না তখন আর বিষয় বাসনা আমি আমার বোধ এই ক্ষুধা এই থাকবে তখন তখন কি থাকবে তমেব পিতা চ মাতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিন তমেব তমেব সর্ব মমদেব তুমি আমার তুমি আমার মা তুমি আমার অর্থ তুমি আমার সব কিছু তুমি আমার তুমি ছাড়া আমার কিছু না এইটা চিন্তা করো আচ্ছা হবে না অতএব অবস্তুকে বস্তু বলে মনে করে তার পশ্চাৎ ধাবিত হলে কোনদিন তাকে পাওয়া যায়

যথাযথ বস্তুকে নিয়ে সাধন করতে হবে তবে লাভ আপনি লাভ করতে পারেন ঠকবেন না জিতবেন এই জন্য মহাপুরু বলেছেন তু বলোম এই মহামন্ত্র ইহা গিয়া সবে হবে করিয়া ইয়া হইতে সর্বসিদ্ধি হইবে সবার সর্বক্ষণ বল ইতি না নাইয়া কি শয়নে কি ভোজনে কিংবা জাগরণে অহনি কৃষ্ণ বলছেন কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ মন্ত্রটা মননাত্রায় তো মন্ত্র তৃতিমন্ত্র সৌচ্চতে আমাকে মনন ধর্ম থেকে ছুটি করে দেবে বলে সেটা মন্ত্র কিন্তু ভগবানের পাদপদ্মে পৌঁছে দিতে পার না জেদেব কে ভগবানের নাম কেন যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি নামের সহিত ফিরেন আপনি শ্রী অতএব বিঘ্ন কে আজ হিন্দু ধর্মেতে এত অবনতির কেন কারণ কি মুসলমানরা gadagari করছে কৃষ্ণ কাল gali করছে এত ধর্ম আমাদের মধ্যে সে ঢুকেছে তার কথা নাই যা শাস্ত্রেতে নাই কোনদিন নাই চিন্তা করুন এই কালী পূজা দুর্গা পূজা এসব যে হচ্ছে মায়ের পূজা হচ্ছে করছে কেউ না তার পূজার নাম করে নিজের নিজের পেট পূজা করছে মদ খাচ্ছে এসব খাচ্ছে কত খাচ্ছে কিসের পূজা পূজা বলে কোন জিনিসই চিন্তা করি তা হচ্ছে সেখানে পূজ্য বস্তু তিনি গ্রহণ করেন আমার দেওয়া বস্তু তিনি গ্রহণ করবেন কেন তার পূজা হচ্ছে না কেন তাকে দেখতে পাচ্ছি না জগন্নাথ মন্দিরে গেলে জগন্নাথের মন্দিরের গাত্রেতে কত কুৎসিত চিত্র আছে নারী পুরুষের তার অন্ত নাই একজন বলছে ঠাকুর কি করেছ তুমি যেখানে এসে আমাদের মনটা পবিত্র হবে সেখানে এইসব উৎসিত চিত্র করে রেখে দিয়েছ জগন্নাথ বলছেন দেখ তোর ভেতরে যা আছে তুই কাউকে প্রকাশ করিস না আমি তোর ভেতরটাকে বাইরে ফুটিয়ে তুলে দেখে দিয়েছি যদি এই দর্শন নিয়ে আমার মন্দিরে ঢুকিস তাহলে দেখবি আমার হাত নাই পা নাই চোখ এত বড় বড় এই দেখবি তুই কিন্তু যদি এটা নিবৃত্তি করে ভক্তি আমার মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করিস তাহলে দেখবি জ্যোতির অভ্যন্তরের রূপমতরম শ্যাম সুন্দরম তাহলে শ্যাম সুন্দর রূপ দেখতে পাবি তুই মহাপ্রভু যেমন দেখেছিলেন এক বালক মুরলি বাজায় দর্শন করেছিল অতএব আমাদের আমরা অন্ধকারে পড়ে আছি যদি আলোর মধ্যে যেতে পারি তাহলে ভগবানকে দর্শন করতে পারবো সেই আলোটা দিতে পারবেন প্রকৃত যিনি